পৃথিবীতে সবচেয়ে দামি দুইটা জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, অপেক্ষা যা সবাই করতে পারে না। হ্যালো, আসসালামু আলাইকুম, Bangladeshi mum Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। বাসায় শাশুড়ি না থাকায় একটু জমিদার হয়ে গেছি। কেন বললাম জানেন? সকাল এগারোটা বাজে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি ঘরে কারেন্ট নেই। শুধু আমার ঘরে না, পুরো এলাকাতেই কারেন্ট নেই, কিন্তু পাশের এলাকায় কারেন্ট আছে। তো যাই হোক, আপনাদের ভাইয়াও এগারোটা বাজে ঘুম থেকে উঠেছে আর উঠেই সে দোকানে চলে গেছে। তো নাস্তা তো আর বানায়নি, সে খেয়েও যেতে পারেনি। আর যাওয়ার আগে আমাদেরকে হোটেল থেকে নাস্তা কিনে দিয়ে গেছে। তো আমি নাস্তা তো করেই নিলাম, সেটা দেখতে পেলেন। আর বাচ্চাদেরকেও আমি অফ ক্যামেরায় নাস্তাটা করিয়ে নিয়েছি। আর এই যে আগের দিন রাতের বেলা আমার হাজব্যান্ড বাজারগুলো নিয়ে আসছে, যে আগের ভিডিওতে তো দেখতেই পেয়েছেন আমি বাজারের একটা লিস্ট করেছিলাম, তো সেই অনুযায়ী বাজার করে নিয়ে এসেছে। তবে একটা জিনিস মিসিং, মানে রসুন নিয়ে আসেনি। অনেক রাত্রে এগুলো কেনাকাটা করেছে তো তখন আর কি ওই দোকানে রসুন ছিল না। তো যাই হোক, বলেছে পরের দিন নিয়ে আসবে। তো দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে এলাচ, দারচিনি, জিরা, দুই প্যাকেট হুইল পাউডার, দুই প্যাকেট লবণ আর সাথে একটা কোলগেট নিয়ে এসেছে। আর এগুলো কিনতেই নাকি এক হাজার টাকা লেগে গেছে। তো যাই হোক, এই যে এলাচ দারচিনিগুলোকে আমি একটা কাচের বয়মে ভরে নিচ্ছি। আসলে কি আর বলবো, দিন দিন যেই হারে দাম বাড়ছে জিনিসপত্রের, সামনে কি হবে কেউই জানি না, আল্লাহই ভালো জানে। যাই হোক, এই দ্রব্যমূল্যে বাজারে যে আমরা খেয়ে পরে বেঁচে আছি সেটাই অনেক বড়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। যাই হোক, যা বলতেছিলাম আর কি, শাশুড়ি বাসায় না থাকায় জমিদার হয়ে গেছি পুরাই। ঘুম থেকে উঠি প্রতিদিনই এখন দেরি করে ঘুম থেকে উঠছি। সকালের নাস্তা বানালে বানাই, না বানালে নাই, আমার হাজব্যান্ড হোটেল থেকে খেয়ে নেয়। আমরা তো কি আর বলবো, খেলে খাই না খেলে নাই। আবার যখন মন চাচ্ছে তখন কাজ করছি, কখনো বিশ্রাম নিচ্ছি। তো এই হচ্ছে আমার অবস্থা আর কি।
তো এক এক করে
করে কিন্তু এলাচ, দারচিনি, লবঙ্গ সবগুলো একসাথে কাচের বয়ামে ভরে রাখলাম, আর জিরাটা একটা আলাদা বক্সে রেখেছি। তো আমি কিন্তু জিরা এনেই সাথে সাথে ধুয়ে ফেলি না, আমি যখন রান্না করি তার আগে একটু ধুয়ে নেই ভালো করে, তারপরে আমি জিরাটাকে টেলে তারপর গুঁড়া করি, এই আর কি। তো যাই হোক, এই যে আমার হুইল পাউডার শেষ হয়ে গেছিলো, তো হুইল পাউডারের ডিব্বায় হুইল পাউডার ভরে নিলাম।
আর এই তো এখন আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে আমার কারেন্টের চুলাটা পরিষ্কার করে থাকি আর কি। তো অনেকেই তো অনেকভাবে পরিষ্কার করেন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য আমি আমার কারেন্টের চুলাটা কিভাবে পরিষ্কার করি সেটাই শেয়ার করছি।
তো আমি এখানে প্লেট বাটি পরিষ্কার করি যেই জালিটা দিয়ে সেটাই নিয়ে নিয়েছি, আর সাথে ভিমবার নিয়েছি। তো লিকুইড থাকলে লিকুইডও নিতে পারেন আপনারা, তো আমার কাছে লিকুইড নেই সেজন্য আমি ভিমবার দিয়ে পরিষ্কার করছি। তো এটা দিয়ে আমি এখন ভালো করে চুলাটাকে মেজে নিব।
আর এই যে যে জায়গাটা দিয়ে গরম হাওয়া বের হয়
সেখানে আমি এই যে একটা ব্রাশের সাহায্যে, শুকনো ব্রাশ আর কি, এই ব্রাশের সাহায্যে আমি ময়লাগুলো উঠিয়ে নিচ্ছি। অনেকেই হচ্ছে না জেনে এখানে একটা ভিজা কাপড় দিয়ে তারপর পরিষ্কার করেন, তো এতে করে কিন্তু ভিজা কাপড়ে যে পানিটা থাকে সেই পানিটা কিন্তু চুলোর এই ফাঁকটা দিয়ে চলে যায় ভিতরে, আর গিয়ে তারপরে চুলোর যে টাচটা আছে সেখানে গিয়ে পানিটা জমা হয়, এরপরে কিন্তু চুলাটা আর কাজ করে না। তো যাই হোক, আমি শুকনো ব্রাশ দিয়ে চুলার ফাঁকটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, মানে যেখানে যেখানে ময়লা জমেছে আর কি। আর আমার মতো যার যার এরকম চুলা আছে, মানে ঘোরানোর সিস্টেম আছে, তাদেরকে বলবো ওই যে ঘোরানোর যে সিস্টেমটা, চাবিটা, সেখানে আপনারা ভিজা কাপড় দিয়ে ভুলেও ডলতে যাবেন না, এতে করে কিন্তু চাবিটায় চাপ পড়ে আর পরবর্তীতে চুলা অন অফ করার যে অপশনটা থাকে আর কি, সেগুলো আর কাজ করে না। সেজন্য বললাম যে চাবিতে ভুলেও পানি লাগাবেন না। আমি প্রথম প্রথম বুঝিনি, তো আমি এখানে পানি দিয়ে আর কি একটু চাপ দিয়ে পরিষ্কার করতে গিয়েছিলাম, তো দুইবার করেছি, দুইবারই দেখি এই অবস্থা হয়েছে। আবার তিন চার ঘন্টা পর ঠিকও হয়ে গেছে। তো সেই জন্যই বললাম এখানে ভিজা কাপড় দিয়ে না মোছাটাই ভালো। আবার অনেকে আছেন আবার অনেকেই আছেন চুলাটাকে গরম অবস্থায় মুছতে যান, তো গরম অবস্থায় চুলা মুছলে কিন্তু চুলা ভেঙে যায়, মানে যেখানে আমরা হাঁড়ি পাতিল বসাই সেই জায়গাটা ভেঙে যায়। তো অনেকের ভিডিওতে আমি দেখেছি, অনেক বলতে কয়েকজনের ভিডিওতে দেখেছি তারা গরম অবস্থায় চুলা মুছে তারপরে চুলার যে কাজটা আছে সেটাকে ভেঙে ফেলে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি চাবিটাকে কিভাবে আলতো করে কিন্তু মুছতেছি। তো এখানে আমি কোনো সাবান পানি কোনো কিছুই ব্যবহার করিনি। এখানে যদি আমি সাবান পানি দিয়ে মুছতে যেতাম তাহলে ভিতরে পানিটা চলে যেত, আর এরকম ভিতরে যেতে যেতে কিন্তু এক সময় চাবিটা জং হয়ে যায়, এরপর নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, এই যে আমি সম্পূর্ণ চুলাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো মুছে তারপর আমি একটা শুকনো কাপড় দিয়েও কিন্তু চুলাটাকে মুছে নিলাম। তো যা বলতেছিলাম আর কি, চুলা গরম থাকা অবস্থায় কখনোই মুছবেন না, এবং যদি দেখেন যে হালকা গরম হচ্ছে তখনও মুছবেন না। চুলাটা একটু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরেই মুছবেন। আমার হাজব্যান্ড যখন চুলাটা কিনে তখন তাকে বলে দিয়েছে এখানে যেন ভাতের মার, তরকারির ঝোল কোনো ধরনের পানি না পড়ে গরম অবস্থায়। গরম অবস্থায় এই জায়গাটায়, মানে যেখানে আমরা হাঁড়ি পাতিল বসাই ওই জায়গাটায় যদি পানি পড়ে তাহলে কিন্তু চুলার যে কাজটা থাকে সেটা কিন্তু ফেটে ভেঙে যায়। তো এই যে আমার চুলা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে।
অনেকদিন আগে একজন আপু আমাকে প্রশ্ন করেছিল কারেন্টের চুলায় রান্না করলে কি গ্যাসের চুলার রান্নার স্বাদটা পাওয়া যায়? তো সে আপুর প্রশ্নের উত্তরটা দিব দিব করে আর মনে থাকে না, তো আজকে বলে দিচ্ছি, জানি না আপুটা দেখবে কিনা আমার ভিডিও। অবশ্যই আপু, আমরা যখন কারেন্টের চুলায় রান্না করে খাবারটা খাই আমাদের কাছে কিন্তু মনে হয় না যে আমরা কারেন্টের চুলায় রান্না করেছি না গ্যাসের চুলায়, স্বাদ একেবারে একই রকম থাকে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর এদিকে তো ঘরে কারেন্ট নেই, চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। তো কি আর করার, অফ ক্যামেরায় মা ছেলে তিনজন মিলে গোসল টোসল করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়েছি। তারপর আপনাদের ভাইয়াকে ফোন করে বললাম বাসায় কারেন্ট নেই। তো তিনি আসার সময় কমলা আর এই যে চার প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে চারজনের জন্য। তো বাহিরের জিনিস অত একটা খেতে মনে চায় না, তো এক প্যাকেট করেই আমাদের সবাই হয়ে গেছে। এক প্যাকেট বলতে আমার দুই ছেলের জন্য এক প্যাকেট, আর আমরা হচ্ছে তিন প্যাকেট খেয়েছি হাজব্যান্ড ওয়াইফ দুইজনে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।